ফ্রেন্ডস, এই শেখ শাহাজান তো পলাতক। তো পশ্চিমবঙ্গ পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না, পশ্চিমবঙ্গ পুলিশকে অ্যাকশন নিতে বলছে। কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাকশন নিচ্ছে না, আর পশ্চিমবঙ্গের পুলিশ অ্যাকশন নেবে বলে মনেও হয় না। এটা কেন্দ্রীয় বাহিনী অ্যাকশন নেবে, সেটাই চেষ্টা চলছে। এই শেখ শাহজাহান এখন পলাতক, শেখ শাহজাহানকে ধরার চেষ্টাই চলছে, ঠিক আছে? তো সেই চেষ্টায় লেগে রয়েছে সবাই, এটা হচ্ছে বিষয়। শেখ শাহজাহানকে ধরার চেষ্টায় লেগে রয়েছে সবাই। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এই যে অনুব্রত মণ্ডল, অনুব্রত মণ্ডলকে যখন ধরার সময় এসছিল তখন তো অনেক দিন সময় লেগেছিল অনুব্রত মণ্ডলকে পুরোপুরি কবজা করতে। তো শেখ শাহজাহানের বিষয়টাও সেরকমই ধরে নাও, এও কিন্তু অনুব্রত মণ্ডলের মতন একজন মাথা, একজন বড়সড় মাথা এই শেখ শাহজাহান। তো একে ধরতেও একটু সময় লাগবে। আবার অনুপ্রবেশকারী, বাংলাদেশের অনুপ্রবেশকারী, পশ্চিমবঙ্গবাসীই নয়, ভারতবাসী নয়, আবার জঙ্গি যোগ, মানে নিজেই একটা জঙ্গি, এত সব কিছু আছে, ঠিক আছে, একটা জঙ্গি শেখ শাহজাহান। তো একে ধরার তো চেষ্টা চলছে, এ তো ধরা পড়বেই, শুধু একটু সময়ের বিষয়, ঠিক আছে? এই অনুব্রত মণ্ডলের ক্ষেত্রেও সময় লেগেছিল, সেটা তোমরা জানোই। অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে কতটা সময় লেগেছিল, ভালোই সময় লেগেছিল এই অনুব্রত মণ্ডলকে পুরোপুরি কবজা করতে। তো শেখ শাহজাহানকে কবজা করতেও একটু সময় লাগছে, তার কারণ এই একটা মাথা, বড়সড় একটা মাথা, অনুব্রত মণ্ডলের মতন বড়সড় একটা মাথা, এই জন্যই সময়টা লাগছে। কিন্তু ধরা পড়বে, কিছুদিনের মধ্যেই গ্রেপ্তার হবে, বাঁচতে পারবে না। অনুব্রত মণ্ডলও যেমন পালাতে পারেনি, বাঁচতে পারেনি, সেরকম শেখ শাহজাহানও বাঁচতে পারবে না, পালাতে পারবে না। লুকআউট নোটিশ জারি করা আছে তো, তাই না? তো লুকআউট নোটিশ যখন জারি করা আছে তখন এই শেখ শাহজাহান কোথাও পালাতে পারবে না। যেখানেই লুকিয়ে থাকুক না কেন ধরা পড়তেই হবে।
তিহারে যেতেই হবে, জেলে ঢুকতেই হবে, এটা হচ্ছে বিষয়। এই শেখ শাহজাহান অনেক কিছু জানে, অনেক কিছু তথ্য বেরোবে। এই জন্যই শেখ শাহজাহানকে, মানে শেখ শাহজাহান যাতে লুকিয়ে থাকতে পারে তার জন্য ব্যবস্থাও করে দিচ্ছে তৃণমূল। তৃণমূলের তরফ থেকে হেল্প করছে শেখ শাহজাহানকে যাতে লুকিয়ে থাকতে পারে। কিন্তু ধরা পড়বেই, কেউ বাঁচাতে পারবে না। যেমনটা অনুব্রত মণ্ডল ধরা পড়েছিল, এই কেষ্ট ধরা পড়েছিল, সেরকমভাবে এই শেখ শাহজাহানও ধরা পড়বে। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।